ইমানদারের গুণ তাহলে কয়টা বলেন? বলেন কয়টা গুণ বলেন? নাম্বার 1 হলো নামাজ, নাম্বার 2 হলো জিহ্বাকে কন্ট্রোল করা। ক্ষমতা আছে, মুখ থেকে আপনি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করছেন না, না, আপনাকে একজন কষ্ট দিয়ে কথা বলল, আপনি তাকে হাসি মুখে উড়ায় দেন, আপনি মুচকি হাসি মেরে কথা বলবেন, আল্লাহ তাআলা আপনাকে সাদগার সওয়াব দিয়ে দিবেন। নাম্বার 3 হলো লজ্জাস্থানের হেফাজত করা। নাম্বার 4 হলো যাকাতটাকে ঠিক মতো আদায় করা, যাকাতটাকে হিসাব করে আদায় করা, ফরজ মনে করে আদায় করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকের সমাজে যাকাত চালু না সুদ চালু? যাকাত চালু না সুদ চালু? বাঞ্ছারামপুরের কোনো গ্রামে সুদের কারবার নাই। হ্যাঁ, কি কথা বলবো তাহলে? কথা বলবো না লাইন অন্যদিকে নিয়ে যাব? এরকম কিছু করবো না কি বলেন? আমার বন্ধুগণ, একজন সাহাবী ছিলেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন দামি সাহাবী ছিলেন, যে সাহাবী আল্লাহর দরবারে যা চাইতেন আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করে নিতেন। এই যে তার মুখের যে বরকত আল্লাহ তাআলা দিয়েছেন, এর কারণটা কি? সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলা হলো, তিনি বললেন, ও আমার ভাইরা, তোমরা আমাকে যে প্রশ্নটা করতো সেটার জবাব হলো, আমার সামনে যখন এক লোকমা খাবারও যদি আসে, একটা খেজুরও যদি আসে খাবারের জন্য, সবার আগে আমি এটার উৎস, এই খাবারটা কোন জায়গা থেকে এসেছে, এটাকে যাচাই বাছাই না করে আমি একটা লোকমা আমি আমার মুখে উঠাই না। কথা বোঝা গেল? আমার বন্ধুগণ, হারাম খাবার দিয়ে গড়ে তোলা রক্ত, গড়ে তোলা চামড়া, গড়ে তোলা দেহ দিয়া নামাজ পড়লে সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে হালাল রুজি, হালাল রুজির জন্য প্রার্থনা করতে হবে। আমার নবীজি কোন এক হাদিসে বললেন, আশআসা আ'বারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রাব ইয়া রাব, মালবাসুহু হারাম, মাতআমুহু হারাম, মাশরাবুহু হারাম, গুযাই বিল হারাম, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। উস্কো খুস্কো মাথার চুল নিয়ে পাগলের মতো কোনো বান্দা বলতেছে আকাশের দিকে তাকাও, আকাশের মালিক আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। রসুল বলছেন, অথচ এই চোখের পানি ফেলে ফেলে শুধু কাঁদতেই থাকলো, সে আল্লাহর দরবারে সে মাফ পাবে না, কারণ তার খাওয়াটা হারাম, পোশাকটা হারাম, তার পানীয়টা হারাম। এই জন্য সবার আগে আমাকে আপনাকে হালাল রুজির দিকে যেতে হবে, সুদের কারবারে যাওয়া যাবে না। যাদের সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন তাদেরকে যাকাত দিতে হবে। যে একটা আইফোনের মালিক সে যাকাত দেবে। কি ফোনের মালিক? আইফোন যার আছে সে যাকাত দেবে।
যার এই পরিমাণ সম্পদ যার কাছে থাকবে তাকে যাকাত দিতে হবে। নফল মনে করে না ফরজ মনে করে? ফরজ মনে করে। সুদ এসেছে শয়তান থেকে। সুদের মূল মহাজন হলো আবু জেহেল। সুদের মূল মহাজন কে? আবু জেহেল। রাসূল সুদের বিরুদ্ধে ওয়াজ করলেন, আবু জেহেলের মেজাজ খারাপ। আবু জেহেলের তো ব্যবসায় টান লাগছে, যেহেতু মোহাম্মদ আমার সবকিছু বন্ধ করে দেবে। আমার নবীজি সুদের বিরুদ্ধে কথা বললেন, জেনার বিরুদ্ধে কথা বললেন, আমার নবীজি মদের বিরুদ্ধে কথা বললেন। মদ, জেনা, সুদ এই সমস্ত বিষয়গুলো আজকে সমাজে মনে হয় নাই। আসতে বলবেন না, আছে না নাই? এগুলো রেখে দিয়ে আপনি আল্লাহর কাছে চাবেন, আল্লাহ কেমন করে কবুল করবেন? অবশ্যই হারামকে আগে বর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল বাকারা 172 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, বান্দারে তোমরা যা খাবে তাইয়্যিবাত, পবিত্র জিনিস খাবে, না পাক কোনো জিনিস খাবে না, হারাম কোনো জিনিস খেতে যাবে না। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন ক্ষুধার্ত দেহ নিয়ে ঘরে ফিরেছেন, তার স্ত্রী তার সামনে কিছু খাবার দিয়ে ফেলেছেন। ক্ষুধার তাড়নায় তিনি প্রশ্ন করেন নাই, সে খাবারগুলো তিনি খেয়ে নিয়েছেন। পরক্ষণেই তিনি প্রশ্ন করছেন, আমার স্ত্রী খাবারগুলো কোন জায়গা থেকে আসলো, কোমক জায়গা থেকে আসছে? সন্দেহ মনে হলো, মুখের মধ্যে নখ ঢুকায়া দিলেন, জোরপূর্বক সমস্ত খাবারগুলো তিনি বমি করে শেষ করে ফেলে পেটটাকে ফাঁকা করে বলছেন, স্ত্রী আল্লাহর কসম করে বলি, যদি কোনো বান্দার খাবার দিয়া যে রক্ত গড়ে উঠবে সেই খাবারটা যদি অবৈধ হয়, হারাম হয়, সে হারাম গড়া তৈরি করা রক্ত দিয়ে নামাজে দাঁড়ালে সেই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে যে বিষয়গুলো কথা বলার এরাদা করছি আজকে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। জান্নাতে যাওয়ার জন্য বেশি কিছু লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে এই কয়েকটা কাজ তুমি করে আসো, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। আমার বন্ধুগণ, মৃত্যুর পরে মানুষের মুক্তির সম্বল হবে এক নম্বর হালাল উপার্জন, নাম্বার 2 হলো নেক আমল, নাম্বার 3 হলো সুসন্তান, নাম্বার 4 হলো সাদগায়ে জারিয়া। সন্তান যদি নেক হয়, আপনি যদি হালাল রুজি উপার্জন করতে পারেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার সন্তান কখনো খারাপ হবে না। আপনি জনগণের টাকা মেরে সংসার জীবন যাপন করবেন, আপনার সন্তান পিস্তল ধরবে আপনার মাথায়। আসতে বলে, ঠিক কি না? হারামের কোন আরাম, হারামের কোন আরাম। কে বলেছে টাকায় শান্তি? কে বলেছে টাকায় সুখ?
কে বলেছে রিজিক শুধু টাকা নয়, নেক স্ত্রী এটা বিশাল বড় রিজিক। স্ত্রী দিকে তাকালে কলিজা ভরে যাবে, সে নামাজি, সে পর্দাশীলা। নেক সন্তান বড় রিজিক। আপনি কোটি কোটি টাকা কামাই করে বাড়িতে ফিরেছেন, কিন্তু আপনার সন্তানটা ইয়াবা খায়া, মদ খায়া শীত হয়ে পড়ে আছে, আপনার সুখ নাই, ঠিক কিনা? গাঁজা খায়া শীত হয়ে পড়ে থাকে, আছে না নাই? আচ্ছা, কি লাভ? জি মুরব্বী, মুরব্বী ঠোঁটকাটা মানুষ না? হ্যাঁ জি জি মুরব্বী, আপনাকে ধন্যবাদ, খুব সুন্দর করে আপনি আমার কথাগুলো রিসিভ করছেন। আমি কি আলোচনা চালাবো নাকি অসুবিধা মনে হচ্ছে আপনাদের? যদি অসুবিধা মনে হয় তাহলে শেষ করে দেবো আমি, কোনো অসুবিধা নাই তো? জীবনে বহু ঘটনা আমরা শুনি, এদেশের মানুষ ওয়াজ শুনতে শুনতে সব ওয়াজ শোনা শেষ, সব ওয়াজ জানি আমরা। কিন্তু আজকে আমি আপনাদের কিছু কাজের জন্য আমি সতর্ক সতর্ক করে যাচ্ছি। আমি একটু, আমরা ফিরে আসি না ভাই, হারামকে বর্জন করে হালালকে ধরি, জান্নাতের পথ ধরি ইনশাআল্লাহ। বলেন, হারাম ছাড়বো, হালাল ধরবো, জান্নাতের পথ ধরবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, যখন দেখবেন নামাজের মধ্যে কোনো মনোযোগিতা নাই, যখন দেখবেন আপনার ভিতরে খারাপ কাজ করার ইচ্ছা হবে, সেই সময় আপনার মধ্যে একটা রোগ ধরেছে, সেটা হলো ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। ওই সমস্ত বান্দার ভিতরে কুপ্রবৃত্তি তখন চলে আসে যখন ওই বান্দা যখন নামাজ নষ্ট করে ফেলে। নামাজ যখন আপনি ছাড়বেন আপনার মধ্যে তখন কুপ্রবৃত্তি চলে আসবে। আমার বন্ধুগণ, অনেকে বলে হুজুর আগে ইমান ঠিক করে এরপরে নামাজ ধরি। আচ্ছা, অসুখ হলে পরে আগে কি খায়? হ্যাঁ, ওষুধ খায় না? ওষুধ খেলে তার অসুখ ভালো হবে, ঠিক আছে না? নামাজ পড়লে তার ইমানের রোগ ভালো হবে। আর তার উল্টা কয় আগে ইমান ঠিক করি এরপরে নামাজ পড়ব। এরকম কিছু বেকুব আছে না নাই? আমার বন্ধুগণ, নামাজ ছেড়ে দেওয়া মানেই আপনার দিলের মধ্যে শয়তান বসবাস শুরু করে দিয়েছে। যখন আপনি দেখবেন আপনি দুর্ভাগা হয়ে যাচ্ছেন, আপনার সামনে কোনো ভাগ্য সৌভাগ্য আসতেছে না, আল্লাহর কোনো তৌফিক আপনি পাচ্ছেন না, তৌফিকহীনতার মধ্য দিয়ে আপনার জীবনটা পার হয়ে যাচ্ছে, সেই সময় আপনাকে ভাবতে হবে আমার কিছু ভুল আছে, কোনো একটা গ্যাপ আছে। কি গ্যাপ? আল্লাহ তাআলা বলছেন ওয়াবাররাম বিওয়ালিদাতি ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া।
কি সমস্যা? সেটা হলো বাপ মা আমার জীবিত আছি, কিন্তু বাপ মাকে ভাত দেই না। এটা ব্রাহ্মণবাড়িয়াতে নাই, হ্যাঁ আছে? আমরা ডাক্তারের কাছে কেন যাই? রোগ হলেই তো ডাক্তারের কাছে যাই। ডাক্তার আপনার রোগগুলো দেখে দেখে সুন্দর করে প্রেসক্রিপশন দিয়ে দেন। আমরা মাহফিল এসেছি, সমাজের রোগগুলো ধরার দরকার আছে না নাই বলেন? আছে। আমার বন্ধুগণ, যখন দেখবেন আপনার কপালটা খারাপ হয়ে যাচ্ছে, বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন, বিভিন্ন আযাব গজবে পড়ে গেছেন, সেই সময় ভাবতে হবে আমি আমার মার হকটা হয়তো আদায় করতে পারি নাই, বাবার দিকে তাকাতে পারি নাই, বাবার হক নষ্ট করেছে, মার হক নষ্ট করেছি, আমি বান্দার হক নষ্ট করে ফেলেছি, সেই জন্য হয়তো আমার এমন অবস্থা হয়ে গেছে। এই জন্য সেই সময় ভালো ভালো কাজগুলো আমরা শুরু করে দেব। যদি কোনো সন্তান যদি বাপ মার প্রতি যদি সদয় হতে পারে, সুন্দর আচরণ করতে পারে, তার জন্য সুন্দর বাসস্থানের ব্যবস্থা করতে পারে, তার জন্য সুন্দর খাবারের ব্যবস্থা করতে পারে, খেদমতের ব্যবস্থা করতে পারে, আল্লাহ নিজে ওয়াদা করছেন, তোমার বাপ মা যদি তোমার প্রতি খুশি হয়ে যায়, আমি তোমাকে খুশি করে সুন্দর জান্নাত দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। যখন আপনি দেখবেন দুনিয়ার সবকিছু আপনার কাছে সংকীর্ণ হয়ে যাচ্ছে, দুঃখ মোচন হয় না, কষ্ট মোচন হয় না, টেনশনে ঘুম হয় না, সব আছে কিন্তু শান্তি নাই, ছটফট লাগে, খারাপ লাগে, অস্থিরতা লাগে, সেই সময় ভাবতে হবে আপনার মধ্যে একটা জিনিসের গ্যাপ হয়েছে। সেটা হলো কি? ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা। সেদিন কি হবে? আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, যে বান্দা আমার জিকির থেকে নিজেকে গুটিয়ে রাখবে, আমি তাকে দুনিয়ার জীবনটা সংকীর্ণ করে দেব, সুখ থাকবে না। ঘুমের ওষুধ 4-5টা খাওয়ার পর ঘুম ধরে না, এমন লোক তো নাই। টাকার অভাব নাই, কিন্তু ওষুধ খেয়েও ঘুম হয় না, শান্তি নাই, শান্তি নাই, অসংকীর্ণতায় সে ভুগতেছে। এটার মূল কারণ হলো, ওই বান্দা যদি সুন্দর করে ওযু বানায়, যদি সুন্দর একটা সেজদা দিতে পারতো, এই পৃথিবীতে সবচেয়ে তৃপ্তির জায়গা হলো বান্দা যখন আল্লাহর প্রেমে সেজদায় পড়ে কাঁদে। জোরে কোন সুবহানাল্লাহ। ওযু বানাবেন, ছটফট লাগতেছে, ওযু বানায়া শেষ রাত্রিতে সবাই যখন ঘুমের সাগরে হাবুডুবু খেতেছে, আপনি আস্তে করে যায় নামাজে দাঁড়ায়া নামাজ পড়বেন, সেজদায় পড়ে পড়ে আল্লাহর কাছে কাঁদবেন, ডুকরে ডুকরে কাঁদবেন, হাউমাউ করে কাঁদবেন। আল্লাহর কাছে যখন কেউ পাগলের মতো আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ তখন বলেন, বান্দা তুই আমার জন্য পাগল হয়েছিস, যা আমি তোকে জান্নাত দিয়ে দিলাম।
আমার বন্ধুগণ, জিকির বাড়াইয়া দিতে হবে, বাপমার সেবার দিকে খেয়াল রাখতে হবে, বান্দার হক খেয়াল করতে হবে, নফসকে ঠিক রাখার জন্য নামাজ কখনো নষ্ট করা যাবে না। আবার জিকির মানে উল্টা পাল্টা বুঝবেন না, আমার দেশে জিকিরের নামে কিছু ভণ্ডামিও আছে না নাই? জিকির করতে করতে পায়জামা নাই, আছে না এরকম আছে না? জিকির করতে করতে লাফ মেরে আম গাছে ওঠে, জাম গাছে ওঠে, ভুল করে বড়ই গাছ ওঠে না, কারণ বড়ই গাছে কাটা আছে। কি কথা কি বুঝতেছেন? বড়ই গাছে কাটা আছে, হুশ ঠিকই আছে। আমরা এরকম কোনো হাদিস পাইনি যে আমার নবীজির সাহাবীরা নবীর সামনে জিকির করতে করতে একজন আরেকজনের ঘাড়ে পড়ে যে পড়ছে। এগুলো শয়তানি, এগুলো দুষ্টামি, এগুলোর সাথে ইসলামের দূরতম কোনো সম্পর্ক নাই। বান্দা চাবে আল্লাহর কাছে, বান্দার সঙ্গে কার সম্পর্ক থাকবে? পৃথিবীর কেউ জানবেই না, জানবে শুধু বান্দা আর কে? বান্দার আল্লাহ জানবে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারি আটটা জান্নাতের দরজা তোর জন্য খুলে রাখবো। এর মধ্যে এক নম্বর জান্নাত আর হলো যাকাতটা ঠিক মতো আদায় করবি। নাম্বার 5 হলো ওয়াদা ঠিক রাখবি। কি ঠিক রাখবি? ওয়াদা ঠিক রাখবি। মুমিন কথা বলবে দুই জবানে না এক জবানে? বলেন, দুই জবান না এক জবান? এক জবান। ওয়াদা ঠিক রাখবি, আমানত ঠিক রাখবি। এতিম সন্তান, নিজের আপন ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এতিম সেই সম্পত্তির মালিক হয়ে গেছে। এতিমটা বালক বালেক না হওয়া পর্যন্ত সম্পদটা তুমি চাচা সুন্দর করে সংরক্ষণ করে ভালো অংশগুলো তুমি তোমার এতিম সন্তানের হাতে দিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ। এতিম ভাতিজার কাছে দিয়ে দাও। এটাই হলো আমানাত। এই জাতীয় কাজগুলোকে আমানত বলা হয়। আল্লাহ তাআলা নামাজ দিয়ে শুরু করেছেন, আবার নামাজ দিয়ে শেষ করে বলছেন, যারা নামাজের ব্যাপারে যারা যত্নশীল হবে, এই সাতটা কাজ যে বান্দা করবে, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানায় দেব। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই দুনিয়ার চরাচরে চলতে গেলে অবশ্যই আমাদের শত্রু আছে না নাই? আসতে পারে, শত্রু আছে না? ধরেন এখানে আমরা যারা বসে আছি, এখানেও কিন্তু শত্রু হাজির হয়ে আছে। সে শত্রুকে বলেন, চেনেন তাকে? কই থাকে বলেন? আশেপাশে? আশেপাশে থাকে না, চরম সিরিয়াস শত্রু আপনার। এই শত্রু, এই শয়তান সারাক্ষণ আমাকে ওয়াসওয়াসা দেওয়ার জন্য ব্যস্ত হয়ে থাকে। ধরুন এখানে বসে আছেন, শয়তানের কাজ হলো উঠবি কখন, তাড়াতাড়ি ওঠ। ওয়াসওয়াসা আছে না নাই? আসতে বলে আছে না নাই? আচ্ছা, এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা দোয়া শিখিয়ে দিয়েছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কার কাছে চাবো আমরা? কার কাছে? কার কাছে আশ্রয় চাইবো? আল্লাহর কাছে।
এই শয়তানের সঙ্গে আমাকে মোকাবেলা করতে হবে, শয়তান থেকে বাঁচার জন্য আমাকে আপনাকে চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরা আনফালের 45 নম্বর আয়াতে সুন্দর করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। যে জীবনের শত্রু খুঁজে পায় না তার ঈমান এখনো পাকাপোক্ত হয় না। আমার আপনার জীবনের শত্রু আছে না নাই? এক নাম্বার কে বলেন? এক নাম্বার কে? আবার দুই নাম্বার কে বলেন? শয়তানের যারা দোসর, শয়তানের যারা দোসর মানে ওর সঙ্গে যারা রিলেটেড তারাও আমার কি শত্রু। আল্লাহ তাআলা বলছেন, তুমি যখন কোনো দলের মুখোমুখি হবে, শত্রুর মুখোমুখি হবে, তোমার কিছু কাজ আছে। সে কাজগুলো কি? তোমাকে কিছু কাজ করতে হবে। পরামর্শ কে দিচ্ছেন? আল্লাহ তাআলা দিচ্ছেন। আমার ভাইয়েরা, শয়তান বড় ভয়ঙ্কর। শয়তান আমার আব্বা আদমকেও ছাড়ে নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কিনে জান্নাতের মধ্যে ছিলেন। সেই জান্নাতের মধ্যে গিয়ে দুজনকে ওয়াসওয়াসা দিয়েছে, ফাওয়াসওয়াসা লাহুমা, দুজনকে ওয়াসওয়াসা দিয়ে শেষ পর্যন্ত ফাযাল্লাহুমা, শয়তান পদস্খলন ঘটায়া দিয়েছে। আল্লাহ তাআলা দুজনকে দুনিয়াতে পাঠায়া দিয়েছেন। একদিন মিস্টার ইবলিস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে দাঁড়ায় আছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার সামনে তিনি দাঁড়ায় আছেন। জিবরাইল ইবলিসকে দেখে বলছে, ইবলিস, তুমি আর লোক পাও নাই, আল্লাহর নবীর কাছে তুমি ওয়াসওয়াসা দেওয়ার জন্য আসছো, তার কাছে তুমি আসে তোমার লাভ কি? একজন নবীর সামনে দাঁড়ায় থেকে লাভ কি? শয়তান বলতেছে, ইবলিস বলতেছে, জিবরাইল, মুসা তো দুনিয়াতে আছে, অথচ মুসার যে মুরব্বী, মুসার যে বাপ আদম এবং হাওয়া জান্নাতের মধ্যে থাকতে আমি জান্নাতের মধ্যে ঢুকে তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছি, আর মুসা তো দুনিয়াতে আছে। তাহলে এখন চিন্তা করে দেখেন, শয়তান নবীকে নবীর কাছে যাওয়া পর্যন্ত বাদ দেয় নাই, কিন্তু সেই শয়তান বুঝে বাঞ্ছারামপুর আসেই না। বাঞ্ছারামপুর কি আসে? বলেন, আসে নাকি? আসে। আমার বন্ধুগণ, শয়তান এমন ভয়ঙ্কর, আল্লাহ রাব্বুল আলামিন তার কার্যক্রম নিয়ে কথা বলেছেন। ثُمَّ لَآتِيَنَّهُمْ مِنْ بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ وَلَا تَجِدُ أَكْثَرَهُمْ شَاكِرِينَ।
তোমার বান্দাদেরকে আমি শয়তান ডান থেকে ধরবো, বাম থেকে ধরবো, সামনে থেকে ধরবো, পিছন থেকে ধরবো। আল্লাহ বলছেন শয়তান রে পারবি না, কারণ আমার বান্দা, কিছু বান্দা ওরা আমার কাছে আশ্রয় যখন চেয়ে, যখন বলবে ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান ফাস্তাইয বিল্লাহ, জোরে বলুন আল্লাহু আকবার। বান্দা যখন আমার কাছে আশ্রয় চাবি, আমি তাকে আশ্রয় দিয়ে দেব, শয়তান তুই কিছুই করতে পারবি না। এজন্য আমার বন্ধুগণ, যখনই কেউ ওয়াসওয়াসা দেওয়ার জন্য আপনার কাছে আসবে, আপনার সামনে যখন শত্রু দাঁড়াবে, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে পরামর্শ দিচ্ছি, এক নাম্বার সেই সময় তোমার কাজ হলো জিকির করবে কার? আসতে বলবে না, জিকির করবে কার? স্মরণ করবে কাকে? আল্লাহকে স্মরণ করবে। আল্লাহ আছেন না নাই? আসতে বলবেন না, আল্লাহ আছেন না নাই? আল্লাহ আছেন কোথায় বলেন? আল্লাহর অবস্থান কোথায়? আল্লাহ তাআলা একটা নির্দিষ্ট জায়গায় তার একটি আসন আছে, সেটা হলো ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, সেটা হচ্ছে আরশে আজিম। কোথায় তিনি? আরশে আজিম। প্রথম আকাশে আসেন কোন সময়? তাহাজ্জুদের সময়, শেষ রাতের সময় তিনি আসেন। তাহলে তার এলেম সব জায়গায় আছে, সব তিনি জানেন, দেখেন, বুঝেন, কিন্তু তার একটা নির্দিষ্ট আসন আছে, সেটা হলো আরশে আজিম। সেটা কোথায়? কয় মাইল দূরে বলেন? বলেন যে আল্লাহ আমার সবচেয়ে আপন, তার ঠিকানা জানা দরকার আছে না নাই বলেন? আল্লাহর বাড়ি কত দূর? 2 মাইল, 3 মাইল, 4 মাইল, দূর দিগন্ত। আমার আপনার ব্রেন খেলবে না এটা। এ আকাশ কত দূর, আকাশের মাঝে মহাশূন্যে ভাসমান কিছু তারকা আছে। এই তারকাগুলো এত বড়, এই তারকাগুলো এত দূরে যে তারকার কিছু আলো আজ পর্যন্ত পৃথিবী স্পর্শ করেনি। আল্লাহু আকবার বলেন। এই বিশাল মহাশূন্য, এরপর বিশাল মহাকাশ, এরপর দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ, সপ্তম আকাশ, এরপর হচ্ছে আমার আল্লাহ তাআলা আরশে আজিম। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক লম্বা কথা ছিল। সে আল্লাহ তাআলা সব তিনি দেখেন, সব তিনি অবজার্ভ করেন, সব তিনি লক্ষ্য করেন। সে আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন শত্রু মুখে মুখে দাঁড়াবে তখন তুমি জিকির করবে এক নাম্বার কার? আসতে বলে কার জিকির করবে? আল্লাহর জিকির করবে। এক নাম্বার হলো আল্লাহ তাআলার জিকির।
জিকির ছাড়া কখনো আমি ভালো থাকতে পারবো না। আল্লাহর জিকির মানে আল্লাহকে সবচেয়ে বড় সাক্ষী হিসাবে গ্রহণ করে নেওয়া। যখন আমি চলতে যাব আল্লাহকে সাক্ষী বানায় ফেলবো। আল্লাহ তাআলা এমন সাক্ষী, দুনিয়ার জিন্দেগিতে দিনের বেলা সাক্ষী খুঁজে পাওয়া যায়, চোখে দেখলে সাক্ষী, চোখে না দেখলে তাকে সাক্ষী বলা যায় না, কারণ অন্ধকার তো বান্দা দেখতে পায় না। কিন্তু আমার আল্লাহ এমন আল্লাহ যে আল্লাহ অন্ধকারেও দেখেন, আলোতেও দেখেন, সব কিছু তিনি জানেন। এমনকি বান্দা তোমার মনের খবরটা কি, সেই মনের খবরটা আল্লাহ জানেন। আল্লাহ বলছেন, বান্দারে তুই যদি আমাকে সাক্ষী বানাতে পারিস, একটা কবিরা গুনাহ তো দূরের কথা, সগীরা গুনাহ তুই করতে পারবি না, হারাম কোনো কাজের দিকে তুই যেতে পারবি না। এজন্য আল্লাহ বলছেন, বান্দা আমাকে সাক্ষী বানা, আমাকে এক নাম্বার তুই আমাকে সাক্ষী বানায় রাখ, আমার তুই জিকির কর, তুই আমার দিকে এক পা আগাবি, আমি তোর দিকে 10 পা আগাবো, তুই আমার দিকে হেঁটে হেঁটে আসবি বান্দা, আমি তোর দিকে দৌড়া দৌড়াইয়া যাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে দারুণ ভালোবাসেন, আল্লাহ বান্দাকে মাফ করে দিতে চান বলে আল্লাহ বলছেন, বান্দারে, ও বান্দা সুন্দর করে ওযু বানাবি, নামাজে দাঁড়ায় যাবি। ও বান্দা যখন ওযু বানায়, দুই হাত যখন ধৌত করে, হাতের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মুখমণ্ডল যখন ধৌত করে, মুখের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। মাথা যখন মাসে করে, মাথার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। বান্দা যখন দুই পা ধৌত করে, পায়ের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। বান্দা যখন ওযু বানায়া নামাজের জন্য যখন মসজিদের দিকে রওনা দিয়ে দেয়, প্রত্যেকটা কদমে কদমে নেকি লেখা শুরু হয়ে যায়। বান্দা যখন নামাজে দাঁড়ায়, আল্লাহ বান্দার সামনে দাঁড়ায় যান। বান্দা যখন সূরা ফাতিহা পড়া শুরু করে দেয়, হাদিসে আসছে যখন একটা আয়াত শেষ করে আল্লাহ তাআলা তার জবাব দিয়ে দেন, দ্বিতীয় আয়াত যখন পড়ে দ্বিতীয় আয়াত তারা জবাব দিয়ে দেন। এরকম করে 7টা আয়াত যখন বান্দা যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা বলে শেষ করে দেয়, আল্লাহ বলেন, বান্দার এতক্ষণ ধরে তুই আমার কাছে যা যা চাইলি সমস্ত চাওয়া আমি তোর সমস্ত চাওয়াগুলো আমি কি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলাম। বান্দা যখন রুকুতে চলে যায়, আল্লাহ তখন বান্দাকে বলেন, বান্দা তুই আমার কাছে কি চাস প্রাণ খুলে চেয়ে নে। বান্দা যখন সামিআল্লাহু লিমান হামিদা বলে, রব্বানা লাকাল হামদ যখন বলে ফেলে, যখন সেজদার দিকে চলে যায়, সেই সময় আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা দেখ এই বান্দাগুলো কেমন করে আমাকে সেজদা দিচ্ছে, আমাকে না দেখে রুকু করতেছে, আমাকে না দেখে আমার কাছে চাচ্ছে। ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, এই বান্দাগুলো জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, আমাকে খুশি করার জন্য সেজদায় পড়ে কাঁদতেছে। ও ফেরেশতারা তোরা সাক্ষী থাক, এই সমস্ত বান্দার তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়া সবাইকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কেউ ছাড়বো না, কারা কারা একটু হাত তুলে দেখান। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। কষ্ট পেলেন? আসতে বলবেন না, কষ্ট পেলেন? সেই সুস্থ দেহের কি দাম যে সুস্থ দেহ ফজরে উঠতে পারে না। সেই সুন্দর বডির কি মূল্য যে সুন্দর বডি নিয়ে আল্লাহকে সেজদা দিতে পারে না। সেই নেতৃত্বের কি দাম যে নেতৃত্বে নামাজ নাই। আজকে সমাজে বহু নেতা দেখি আমরা, বহু নেতৃত্ব দেখছি আমরা, বিভিন্ন কিছুর আহ্বান করে কিন্তু নামাজের দিকে ডাকে না। যে নেতৃত্বে নামাজ নাই, যে নেতৃত্বে দ্বীনের কোনো কথা নাই, যে নেতৃত্বের নেতারা নামাজ পড়ে না, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা থুতু মারি, থুতু মারি, থুতু মারি, ঠিক কিনা? নামাজ, নামাজ আছে, সম্পর্ক আছে। নামাজ নাই, সম্পর্ক নাই। আমরা নামাজকে রেগুলার করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।